নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে ভালোই আছেন। বং কিচেন বনানি নতুন একটা রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে যে রেসিপিটি করব সেটি ইলিশ মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট। তার জন্যে আমি নিয়েছি লাউ, একটা লাউ কচি একদম লাউ নিয়েছি। সেটাকে আমি কেটে পরিষ্কার করে একদম ঘন্ট যেরকম করে সেরকমভাবে আমি কেটে নেব। তার জন্যে আপনাদের পুরো ভিডিওটা দেখতে হবে। আর আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করেন তো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকা বেল বাটনটি টিপবেন, তাহলে যে কোনো রেসিপি আপনাদের কাছে সবার আগে পৌঁছাবে। এরপরে আমি নিয়েছি ইলিশ মাছের মাথা। মাথাগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর নুন হলুদ মাখিয়ে আর কড়াইতে আগের থেকেই আমি তেল গরম করতে বসিয়েছি, তাহলে আমার কাজটা তাড়াতাড়ি হবে। তো তারপরে আমি তেলটা গরম হতে ছিল, আমি ওর মধ্যে ওই মাথাগুলোকে নুন হলুদ মাখিয়ে ভাজতে দিলাম। আমি উল্টে পাল্টে একদম কড়া কড়া করে ভাজবো। কড়া করে না ভাজলে এই ঘন্টর মধ্যে দিলে ভালো লাগবে না, তার জন্য আমি উল্টে পাল্টে এইভাবে ভেজে নেব। তো আমরা ইলিশ মাছের মাথাকেও অনেক রকম করে খাই, লাউকেও আমরা নিরামিষভাবে বা চিংড়ি মাছ দিয়ে শুক্তো করে বিভিন্নভাবে খেয়ে থাকি। একদিন এরকমভাবে একটা করে দেখবেন, এরকম ইলিশ মাছের মাথা দিয়ে আপনি পুরো ভাতটাই আপনার বাড়ির সকলে খেয়ে নেবেন এটা দিয়ে। এরপরে আমি এই মাথাগুলোকে একদম কড়া করে ভাজবো লাল করে, তারপরে একটা প্লেটের মধ্যে আমি তুলে রেখে দেবো, যেই প্লেটে মাখিয়েছিলাম সেই প্লেটে। এবার ওই তেলটার মধ্যেই, আর ইলিশ মাছ থেকে তো তেল ছাড়ে, ভাজতে গেলাম অনেকটাই তেল আবার হয়ে গেল। এরপরে আমি দিয়ে দিলাম দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন। এখানে পাঁচফোড়নটাই খাটবে, অন্য কোনো ফোড়ন দিলে অতটা খাটবে না। এরপরে আমি লাউগুলোকে ভালো করে কুচি করে কেটে রেখেছিলাম, ঘন্ট যেরকম করে, সেরপরে আমি লাউটাকে কড়াইতে দিয়ে দিলাম। যখন ফোড়নগুলো হয়ে যাবে তারপরে আমি হাতার দিয়ে বা খুন্তি দিয়ে আমি ভালো করে ওটাকে ওই ফোড়নের সঙ্গে কষিয়ে নেব, নাড়াচাড়া করে একদম কষাতে থাকবো। আর লাউ থেকে তো জল ছাড়ে, এখানে জল দেওয়ার কোনো প্রয়োজনই থাকে না। এরপরে আস্তে আস্তে লাউটা মজে আসবে। তো এরকম একটা ঘন্ট যদি পাতে থাকে তো আপনি গরম ভাতে পুরো ভাতটাই বাড়ির সকলে এবং আপনারা এটা দিয়েই পুরো খেয়ে নিতে পারবেন। এইভাবে যদি একবার হলেও করে দেখেন। তারপরে আমি দিয়ে দিলাম পাঁচটার মতন কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে আবারও আমি ওই লাউটাকে ভালো করে নাড়াচাড়া করে আমি কষাতে থাকবো। আর এদিকে লাউটা মজে আসতে থাকবে আস্তে আস্তে, লাউ থেকে তো জল ছাড়বে। এরপরে ওটা আমি নাড়তে থাকবো, নাড়তে নাড়তে যখন মজে গেল তখন আমি ওর মধ্যে দিয়ে দেবো লবণ। এখানে কোনো আর কোনো মশলা কোনো কিছুর ব্যবহার হবে না, আর একটু সামান্য হলুদ পড়বে।
এরপরে নুনটা দিয়ে আবারও আমি লাউটাকে ভালো করে সমস্ত লাউয়ের মধ্যে নুনটাকে মিশে যাবে সেইভাবে আমি নাড়াচাড়া করে নেব। এরপরে দিয়ে দেবো আমি হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে আবারও আমি খুন্তি দিয়ে নাড়াচাড়া করে হলুদটাকে লাউয়ের সঙ্গে মিশিয়ে নেব। যখন মজে আসবে তখনই ওর মধ্যে হলুদটা দেবেন, না হলে কিন্তু লাউটা শক্ত হয়ে যাবে বা সিটিয়ে যাবে। সেই কারণে যখন মজে আসছে তখনই আমি হলুদটাকে দিলাম। দেওয়ার পরে আবারও আমি ভালো করে লাউটাকে এরকমভাবে নাড়াচাড়া করতে থাকলাম। নাড়াচাড়া করার পরে যখন অনেকটাই মজে আসবে তখন আমি একটা ঢাকা দিয়ে দেব, ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমি পাঁচ মিনিট পরে তুলে নেব, কারণ লাউটাকে বেশিক্ষণ লাগে না, লাউ থেকে জলও ছাড়ে। আর আমি এর মধ্যে একটু মিষ্টি দিয়েছি, কিন্তু দেখাতে ভুলে গেছিলাম তখন সেই মুহূর্তে। মিষ্টি না দিলে ওটা খার খার লাগবে, একদম ভালো লাগবে না। একটু মিষ্টি দিতে হয় খেতে, তাহলে ভালো লাগে। তা তারপরে আমি খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে সুন্দর করে ঘেটে ঘেটে দেব। এরপরে যে আমি মাথাগুলো ভেজে রেখেছিলাম, ওখানে আড়াইটা মাথা আমি ভেজে রেখেছিলাম, সেই মাথাটাকে দিয়ে দেব। আর একটা মাথাকে একটু ভেঙে দেব, তাহলে ওটার মধ্যে এই লাউটার ঘন্টর মধ্যে সুন্দরভাবে গন্ধটা মিশে যাবে। তো আমি মাথাগুলোকে ওইভাবে ভেঙে দেব, ভেঙে ভালো করে নাড়াচাড়া করে লাউয়ের সঙ্গে মাথাগুলোকে সমস্ত মিশিয়ে দেব। দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে দেব, কারণ ওই মাথাটা লাউয়ের সঙ্গে ভালোভাবে সিদ্ধ হতে থাকবে। তারপরে আমি আবারও পাঁচ মিনিট পরে ঢাকনাটাকে তুলব, তুলে আবারও নাড়াচাড়া করে নেব। ততক্ষণে অনেকটাই মজে আসবে। তখন আমি ওর মধ্যে দিয়ে দেব একটু ধনে পাতা। ধনে পাতা দিলে একটা সুন্দর ঘ্রাণ আসবে, লাউয়ের মধ্যে ধনে পাতাটা ভালোই খাটে, তাই সেই কারণে ধনে পাতাটা দিয়ে দিলাম। আর দিয়ে ভালো করে নাড়াচাড়া করে লাউয়ের সঙ্গে সমস্ত ধনে পাতাটাকে মিশিয়ে দিলাম এবং মাথাগুলোর সঙ্গে। এরপরে দিয়ে দেবো আমি একটু পিটুলি, মানে আটা জলের মধ্যে গুলে সে পিটুলি দিয়ে দেবো। পিটুলি দিলে এটা একটা মাখো মাখো হবে, না হলে লাউটা একটা ডাঁটো ডাঁটো থাকে, একটা ছাড়া ছাড়া ভাব থাকে। আর পিটুলিটা দিলে গা মাখা হয়ে যায়, সমস্তগুলো একটু কাদা কাদা ভাব এসে যায়, আর সুন্দর সমস্তটা সমস্তটার সঙ্গে মাখামাখির মতো হয়ে যায়, সুন্দর হয়, একটা এক জায়গায় একটা জড়ো হয়ে আসে। সেই কারণে একটু পিটুলি দিতে হয়। তারপরে আমি হয়ে গেলে পিটুলি দেওয়ার পরে, ধনেপাতা দেওয়ার পরে আমি একটা প্লেটের মধ্যে ওটাকে তুলে নেব। তো বন্ধুরা, একবার হলেও আমি যেভাবে এই ইলিশ মাছের মাথা দিয়ে এই ঘন্টটা করলাম, লাউ ঘন্ট, আপনারা বাড়িতে একবার হলেও এরকমভাবে আমি যেভাবে করলাম সেইভাবে করে দেখবেন। আশা করছি খুবই ভালো লাগবে খেতে। আর আপনারা খেয়েও আর বাড়ির সকলেও আপনাকে বারবার করে এরকম একটা করার জন্যে বলবে যে এরকম একটা ঘন্ট করো। যদি ভালো লেগে থাকে আবারও কোনো একটা রেসিপিতে দেখা হবে, ততক্ষণের জন্য ধন্যবাদ।